ফিলিস্তিনের আর্তনাদ মানবতার কাছে শেষ প্রশ্ন। একটা মুহূর্ত কল্পনা করুন, রাত গভীর হচ্ছে, আকাশ অন্ধকার হচ্ছে, হঠাৎ চারপাশে কেঁপে ওঠে বিস্ফোরণ আর বিস্ফোরণ, জানালা ভেঙে যায়, ধোঁয়া আর আগুনে ঢেকে যায় পুরো ঘর। আপনার সন্তান চিৎকার করছে, কিন্তু আপনি জানেন না পরের বোমাটা কখন এবং কোথায় পড়বে। ধ্বংসস্তূপ, ধুলায় ঢেকে থাকা শহর গাজা, এটাই আজকের ফিলিস্তিন। গাজা যেন একটি জীবন্ত কবরস্থান, যেখানে প্রতিদিন জন্ম নিচ্ছে নতুন শোক, নতুন লাশ এবং নতুন কান্না। হাসপাতালের ভেতরে আর্তনাদদের দীর্ঘ লাইন যেন লেগেই আছে। হাসপাতালগুলো আর হাসপাতাল নেই, তারা আজ মৃত্যুর ঘর। ডাক্তারের চোখে অশ্রু, হাতে নেই ওষুধ। আর্তনাদদের সেবা করার বদলে তাদের দাফনের তালিকা লিখছে। পরিবার হারানো শিশু, ধ্বংসস্তূপে বসে থাকা মা। একটি শিশুর চোখে আপনি দেখবেন স্বপ্ন, আমার মা কোথায়? আর একটি শিশুর চোখে আপনি দেখবেন প্রশ্ন, আমার মা কোথায়? আমার মা কোথায়? আমার মা কোথায় গিয়েছে? হয়তো সেই মা ধ্বংসস্তূপের নিচেই পড়ে রয়েছে, হয়তো সেই মা আর এই দুনিয়াতে নেই। আন্তর্জাতিক মিডিয়া ও প্রতিবাদ। বিশ্ব এখনও বিভক্ত, কিন্তু কিছু দেশ প্রতিবাদ করেছে আর কিছু দেশ চুপ থেকেছে। কিন্তু গাজার মানুষের চিৎকার প্রতিদিন আকাশের উপরে উঠেছে। আমরা কি মানুষ নয়? আদৌ কি আমরা মানুষ হতে পেরেছি? আরও ভয়াবহ, প্রতিদিন বাড়ছে বোমা, বাড়ছে মৃত্যু, বাড়ছে শোক। গাজা আজ পৃথিবীর সবচেয়ে বড় খোলা কারাগার, যেখানে নেই পানি, নেই বিদ্যুৎ, নেই খাবার, আছে শুধু মৃত্যু, ধ্বংস, ক্ষুধা আর যন্ত্রণা। কিন্তু তারা এখনো হার মানে, এখনো তারা দাঁড়িয়ে আছে, তাদের চোখে এখনো আলোর আশা রয়েছে। হয়তো একদিন পৃথিবী তাদের কান্না শুনবে। আমরা কি সেই মানুষ হব যারা কেবল দেখছে না? কি করব আমরা সেই মানুষ যে এখনো দাঁড়িয়ে আছে? কারণ ইতিহাস একদিন আমাদের জিজ্ঞাসা করবে, যখন ফিলিস্তিন রক্তাক্ত হয়েছিল তখন তুমি কোথায় ছিলে?